বন্ধুরা, গরম মৌসুমে কিংবা বর্ষার দিনে গ্রাম বাংলার মাটির ভেজা পথে হঠাৎই দেখা মেলে এক অদ্ভুত প্রাণীর। মাটির ভেজা জায়গায় বাঁশঝাড়, খড়ের গাদা কিংবা পাতা পচা স্থানে এদের বেশি দেখা যায়। স্থানীয়রা একে বলে কেল্লি। কিন্তু এই ছোট্ট প্রাণীটিকে ঘিরে রয়েছে নানা রহস্য ও কুসংস্কার। আজকের ভিডিওটিতে আমরা এই প্রাণীটি নিয়ে আলোচনা করব। দেখতে ছোট হলেও প্রকৃতির জন্য কেল্লি একটি গুরুত্বপূর্ণ এক প্রাণী। কেল্লির আসল নাম হল millipede. মিলি অর্থ হাজার এবং পেড অর্থ পা, অর্থাৎ এই প্রাণীটিকে বলা হয় হাজার পা বিশিষ্ট প্রাণী। যদিও প্রকৃতভাবে কোনো মিলিপিডের হাজারটি পা নেই, তবে প্রজাতি ভেদে কারো কারো পা সর্বোচ্চ ৬০ থেকে ৮০০ পর্যন্ত হতে পারে। এদের দেহ অনেক খণ্ডে বিভক্ত থাকে আর প্রতিটি খণ্ডে থাকে দুটি জোড়া পা। ভয় পেলে কেল্লি শরীর শক্ত করে গোল হয়ে যায়, এজন্যই এর নাম কেল্লি। আসলে কেল্লি একেবারেই নিরীহ একটা প্রাণী। এটি মানুষের কোনো ক্ষতি করে না, বরং নোংরা আবর্জনা, মৃত পাতা আর পচা জৈব পদার্থ খেয়ে মাটিকে উর্বর করে তোলে। প্রকৃতিকে পরিষ্কার রাখতে এদের অনেক ভূমিকা রয়েছে। তবে এই কেল্লি পোকাটি নিয়ে গ্রাম বাংলায় প্রচলিত আছে নানা গুজব। যদি কেউ কেল্লির সব পা গুনে ফেলতে পারে, তবে সে ধনী হয়ে যাবে। কেউ কেউ বিশ্বাস করে কেল্লি ঘরে ঢুকলেই বুঝতে হবে বৃষ্টি আসছে। আবার অনেকে একে অশুভও ভাবে। ছোট বাচ্চা থেকে শুরু করে বিশেষ করে মেয়েরা কেল্লি দেখলে ভয়ে লাফিয়ে ওঠেন। বন্ধুরা, আপনারা কি কখনো কেল্লি দেখেছেন? কেল্লি সম্পর্কে আপনাদের অনুভূতি কমেন্টে জানিয়ে দিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।